তুই গার্লফ্রেন্ড না আমার? এই রাস্তার পোলা পাইন গুলোরে তুই চান্স দেয়া দেয়, তোর একটা বার ফিল হয় না যে তোর বয়ফ্রেন্ডের সামনে ওরা যখন তোর সাথে চান্স নেয় তখন কেমন লাগে? আমি যদি এখন একটা মেয়ের সাথে যে কথা বলি তোর ভালো লাগবে?
তুই অবিশ্বাস করতেছিস আমাকে?
প্রত্যেক দিন তোর এইসব কারণে না আমার অস্তিত্ব হারায় যায়। তুই আমার প্রত্যেক দিন মাইরা ফেলোস, তোর সবের কারণে আমার ভালোবাসার জায়গাটা পর্যন্ত মরে যায়।
তুই আমাকে অবিশ্বাস করলি না? আমাদের এতদিনের সম্পর্কটা তুই অবিশ্বাস করলি না? ফাইন, এখন দেখ আমি সুইসাইড করব।
এই থ্রেট দিয়ে তো ঠিক আছে, রণ তো আমার ভালোবাসে, ওরা যখন যেটা কমু তখন সেটা করবো, তাই না? আমার তুই নাচাস, আমারে মনে কর যেখানে যা মন চায় তাই করাস, আমি তো কখনো কোনো কিছু বলতে পারি না, খালি তোর এক থ্রেটের কারণে। মরে যাস না কেন তুই? তাহলে বলস কেন? তোর এই মরা দেখে আমি একদিন মরি, তুই তো আমার ডেইলি মানুষ, তুই তো আমার ডেইলি কান্দাস। আমি কি ভালোবাসা ভুল করছি তোরে? একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এটা কি ভুল? কিসের শাস্তি দিতেছিস আমার প্রত্যেকদিন? রাস্তার একটা ছেলে আইসা মনে কর যা মন চায় তোরা আমার সামনে বইলা চলে যেতে পারে, কিন্তু আমি বলে কখনোই কিছু বলতে পারি না, কোনো উত্তর দিতে পারি না, কারণ তোর থ্রেট। আজকে প্লিজ মর, আমি একটু দেখতে চাই তুই কেমনে মরস। এই যে শিকল পরাস না আমারে থ্রেট দিয়া, এনার ওটা বাদ দিয়া দে, বুঝছো? কারণ যারা আসলে করার তারা বলে না, আর যারা তোর মতো সারাদিন বলে না তারা কখনো করে না। পরে আর তোর এই ফেক থ্রেট দুইটারে আজকে থেকে মাটি দিয়ে দিল।
কোনো নিতে পারস না রণ। কেমন দিলাম? লাগছে না কলিজা, লাগছে না? এটা না রিহার্সাল ছিল। আর কোনোদিন যদি আমাকে ছাড়ার কথা বলিস আর উল্টাপাল্টা কথা বলস, তাহলে কিন্তু ফাইনালটা তোরে দেখাবো।
ফাইনাল দেখানোর জন্য তুই আর কখনো আমাকেই দেখবি না।
রণ কই?
জীবনটা কি ফাইজলামি মনে করো? কতদিন জ্বালাইছস তুই আমারে? আমি কখন এরকম কিছু করছি? আজকে জাস্ট একবার একটু রাগ দেখাইছি তোরে, তুই আমারে এই জিনিস দেখাই দিলি না? একটা বারও ভাবস নাই যে আমার কিছু হয়ে যেতে পারে। তুই ঠিক কথাই বলছিস, আমার আলিশা মারা গেছে, কোন যেন আসলেই মরে গেছিস, আর কোনদিন চেহারা দেখাবি না।
আলিশা মরে গেছে না? যখন যেটা মুখে আসবে বলে দিবি না? তোর কি মনে হয় তুই একা ভালোবাসিস আমার? আমি বাসি না তোরে? এত বছর ধরে সম্পর্ক আমি মেনটেন করতেছি না? হ্যাঁ, আমি অপুর সাথে ফাইজলামি করছি। কেন করছি? যখন তোরে আমি কিছু বলি, তুই যখন আমার ইচ্ছা পাত্তা না দেস, তখন আমি অপুর সাথে এগুলো বলি।
তাও বলবি না কারোর সাথে কথা। আমার উপর রাগ হলে রাগ আমারে দেখাবি, ফোন দিয়ে আমারে বকা দিবি। আরেক ছেলের সাথে কথা বলে কিন্তু কে শিখেছে তোরে? একদম মাইরে ফেলবো কিন্তু আলিশা, আমি অনেক ভয় পাইছি, একটু আমি মারা যেতাম।
তাহলে বল, আমার রেখে যাওয়ার কথা আর কখনো বলবি না?
তুই বল আগে, তুই কখনো মরার কথা বলবি না?
আমি আর মরার কথা কখনো বলবো না। আমার যদি মরতে হয় আমি তোর বুকে মরবো।